ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়।
অর্জুন সিংহ বলেছেন ইসলামে ধর্ষণ খারাপ কিছু নয়, আপনি কি বলেন?
তিনি কি ইসলাম সম্পর্কে জানেন? ইসলামে কেউ ধর্ষণ করলে তাকে পাথর মেরে হত্যা করা হয়। উনি তো গোবর ভক্ত, গরুর মূত্র পান করে, সে কি করে বুঝবে ইসলাম সম্বন্ধে? আপনারা কি বলেন কমেন্টে অবশ্যই জানান।
আপনারা প্রত্যেকে বক্তব্য শুনলেন, বিজেপি একজন বিধায়ক অর্জুন সিংহ ইসলাম ধর্ম নিয়ে একটা কুরুচিত মন্তব্য করেছে, আপনারা প্রত্যেকেই কিন্তু এটা শুনেছেন। তো আমি প্রত্যেককে ওরা ভিডিওটা বেশি শেয়ার লাইক অবশ্যই করবেন। তো এর জবাব অবশ্যই দেওয়া লাগবে। এই সমস্ত মূর্খ যারা এমএলএ করা হয়, এমপি করা হয়, এদের না আছে কোনো ধর্মীয় শিক্ষা, না আছে কোনো বাংলা শিক্ষা। আর যদি বাংলা শিক্ষা যদি থাকে তাহলে মূর্খর মতো ভাষা কোনোদিনই বলতো না। আজ ইসলাম ধর্ম সম্পর্কে তার কোনো ধারণা নেই, ইসলাম ধর্ম সম্পর্কে তার কোনো জ্ঞান নেই। না থাকার কারণে যে কথাগুলো তুলে ধরেছে এই কথাগুলো হচ্ছে মানে চরম অন্যায় কথা বলেছে। কারণ ইসলাম ধর্মের মধ্যে কোনো জায়গায়, কোনো কিতাবে, কোনো হাদিসে, কোনো নবীজির জীবনীতে, কোনো ফেকার কিতাবে কোনো জায়গায় লেখা নেই যে মানুষের রেপ করার কথা, ধর্ষিত হওয়ার কথা কোনো কিতাবের মধ্যে নেই। ইসলাম কোনোদিন এটা সাপোর্ট করে না, ইসলাম কোনোদিন এটা সাপোর্ট করে না। যে জেনা করে তার জন্য হুকুম হচ্ছে তাকে একশোটা দুর্রা মেরে তাকে শেষ করে দেওয়া। এটা অন্যায়। কারণ এখানে মানে ধর্ষিত করা বা ধর্ষণ করা বা জেনা ব্যভিচারী করা এর শাস্তি কঠিন, কিন্তু এই অর্জুন সিংহ সেটা জানা নেই। সেটা সৌদি আরবে এখনো হয়, পরকীয়ার বিচার এখনো হয়। কিন্তু এখানে যে অভিযোগটা তুলে ধরেছে, এখানে আমি অর্জুন সিংহকে বলতে চাই, নিজের ধর্ম সম্পর্কে মানে কি জানেন? নিজের ধর্ম কি লেখা আছে, নিজের ধর্মে কতটা শুদ্ধ, নিজের ধর্মে কি লেখা আছে, সেইগুলো পড়ুন আর সেইগুলো নিয়ে আলোচনা করুন। ইসলাম ধর্ম সম্পর্কে কোনো বাজে মন্তব্য দেবেন না, কারণ এটা ইসলাম কখনো সাপোর্ট করে না, এটা মুসলমান কখনো মেনে নিতে পারে না। আজ মুখে যা আসছে তাই মুখে বলে বেড়াচ্ছে।
এর আগে বলেছিল যে মুসলমানদেরকে মানে কি যে জমি জায়গা বিক্রি করা যাবে না এবং মুসলমানদেরকে জমি জায়গা বিক্রি করা যাবে না, এবং আরও কি বলছে বিজেপির নেতারা বলছে মুসলমানদেরকে মারার জন্য অস্ত্র লাগবে না, মুসলমানদেরকে মারতে হলে টুকটুকিতে চাপা কি হোটেলে চাপলে যদি টুকটুকি ভাড়া যদি দশ টাকা হয় তাকে পাঁচ টাকা দাও, তাকে পাতে মারো। তো আমি বলবো মুসলমানদের কোনোদিন আল্লাহ ব্যতীত কোনো মানুষ কোনো ক্ষতি করতে পারেনি, পারবে না। আল্লাহ যদি ইচ্ছা করে পারবে, তবে মানুষের দ্বারা এটা সম্ভব কখনোই হতে পারে না, কারণ রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। তাহলে আজ যে ষড়যন্ত্র করছে বিজেপির নেতাগুলো, এরা অশিক্ষিত, এরা নিজে ক্ষমতা আছে বলে মুখে যা আসছে তাই বলে বেড়াচ্ছে। এই সমস্ত বক্তব্যগুলো আমরা ধিক্কার জানাচ্ছি। এই সমস্ত বক্তব্যগুলো একদমই মানে কি যে গ্রহণযোগ্য নয়। আজ একটা ক্ষমতা এসেছি বলে মুখে যা আসছে তাই বলছি, কিন্তু যখন ক্ষমতা থাকবে না, ওই অর্জুন সিংহকে একটা কুকুর পর্যন্ত চিনতে পারবে না, কুকুর পর্যন্ত তাকে সম্মান করবে না। তা কি যোগ্যতা আছে যে ইসলাম সম্পর্কে যে কথাগুলো বলছে কুরুচিত মন্তব্য, এই কুরুচিত মন্তব্যগুলো একদমই এইগুলো মানে কি প্রত্যাহার করা উচিত এগুলো। আজ শুভেন্দু অধিকারী বলছে যে মুসলমান থেকে রোহিঙ্গা বলছে, মুসলমানদেরকে বাংলাদেশে তাড়িয়ে দেওয়া বলছে। সুকান্ত মজুমদার বলছে যে মুসলমান চারটি বিবাহ করতে পারবে না। মানে কত বড় এরা পণ্ডিত হয়ে গেছে, মানে কি সবারই ভোট নিয়ে মানে কি নেতা হয়ে মুখে যা আসছে তাই বলে বেড়াচ্ছে, কিন্তু এইগুলো আগে পিছে কিছু ভাবছে না। কিন্তু এইগুলো মানে না ভাবার কারণে এই সমস্ত মানুষগুলো আজ ফেতনা তৈরি করছে। আজ কোনো পুলিশ প্রশাসন কোনো স্টেপ নেয় না। আর যখন কোনো মুসলমান কোনো কিছু যখন বলতে যাবে, সঙ্গে সঙ্গে ধরার জন্য অ্যাকশন নেবে। এটাই তো বাংলা, পশ্চিম বাংলার কালচার। তো এইগুলো কেন হবে? যে এখানে মানুষের কাজ নেই, মানুষের চাকরি নেই, রাস্তাঘাট হচ্ছে না, মানুষের প্রত্যেক জিনিস হাই হাই করে দাম বাড়ছে, কিনা ক্ষমতা পাচ্ছে না গরিব মানুষগুলো, তাদের পেটে লাথি মেরে আজ ধর্ম নিয়ে ধর্ম নিয়ে কুৎসা রচ মানে করছে। আর এরা মানে কি বলে বেড়াচ্ছে, আর এগুলো কোনো স্টেপ কোনো মানে কি নিচ্ছে না, সরকারের কোনো স্টেপ নিচ্ছে না। আর অর্জুন সিংহ এত বড় হিম্মত যে আল্লাহকে আল্লাহর নামে গুস্তাখি করে, এবং মানে ইসলাম ধর্ম নিয়ে গোস্তাই করে। আজ ও ধর্ম নিয়ে যদি বলা হয় তাহলে সবাই ধেই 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 করে নেমে পড়ে প্রতিবাদ করার জন্য। কিন্তু এই যে অর্জুন সিংহ যে কথাটা বলল, কোনো মানে কি হিন্দু সম্প্রদায় কোনো মানুষ প্রতিবাদ করলো না যে কেন এই কথা বলবে, অন্য ধর্ম নিয়ে কেন সমালোচনা করবে, এইগুলোকে বলার মতো কোনো লোক নেই। তাই এখানে কৌস্তভ বাগচি যেমন বলেছিল যে মুসলমানের মানে দোকানে খাওয়া যাবে না, বিভিন্ন ফতুয়া সব দিচ্ছে, অসীম কোরআনের অপব্যাখ্যা করছে, কিন্তু যার জন্য নশোটা এফআইআর করা হয়েছে এখন পর্যন্ত তাকে গ্রেপ্তারি করা হলো না। তাহলে এইগুলো সবই ষড়যন্ত্র করছে। কিন্তু এখন আমরা কি দেখলাম যে আপনার কলকাতা বই মেলাতে এত পরিমাণ মানুষ যে কোরআন শরীফ কিনছে, এত পরিমাণ মানুষ মানে কোরআন শরীফ ইসলাম সম্পর্কে জানতে চাইছে। তাই ইসলাম ধর্ম জানার জন্য সবাই কোরআন শরীফ কিনছে। কিন্তু আমি বলবো যে কোরআন কিনুন, তফসির কিনুন, হাদিস কিনুন, নবীর জীবনী কিনুন, অবশ্যই বুঝতে পারবেন ইসলাম ধর্ম হচ্ছে যে ইসলাম ধর্মের মধ্যে কোনো কিছুর মানে কোনো কিছু ত্রুটি মানে পাবেন না, কোনো কিছু পাবেন না, এবার সঠিক ইতিহাস পাবেন। এবং যেটা আল্লাহর বাণী কোরআন, এই কোরআনের আয়াত পৃথিবী করে মানুষ পরিবর্তন করতে পারেনি, পারবে না। কিন্তু যারা কিনছেন প্রত্যেকের জন্য দোয়া করি আল্লাহ পাক তাদের হেদায়েত করে মুসলমান বানিয়ে নিক। কারণ এই সমস্ত মানুষ যখন কোরআন শরীফ পড়বে, কোরআন শরীফে পড়তে পড়তে যত পড়বে মধুর বাণী তত পাগল হয়ে যাবে, ততই মানে কি ইসলাম ধর্মে গ্রহণ করার জন্য, ততই মানে কি ইসলাম ধর্মে আসার জন্য তার ছটফট করবে। তাই আমি বলবো যে অর্জুন সিংহের এই বক্তব্যই আমরা ধিক্কার জানাচ্ছি যে এখানে অর্জুন সিংহের এই বক্তব্য একদমই যোগ্য নয়, প্রাধান্য আমরা কেউ দিচ্ছি না।